তো আমরা বাঁশ বান্ধার কাজ শুরু করতেছি। এটা এটা বাঁশটা বান্ধা হয় আপনার অ্যাঙ্গেলগুলো আছে না, উপর দেওয়া হবে এরকম টানার জন্য, তো এই জন্য দাঁড়ানো লাগবে। তো মই নিয়ে তো সব জায়গায় সম্ভব না, সেই জন্য বাঁশ ব্যবহার করা হচ্ছে। আর আমাদের দিকে বাঁশই ব্যবহার করা হয়। তো ইকবাল ভাই বান দিয়েছে, উনি এবার আমাদের খামারের দায়িত্বটা নিছে। এই খামার প্লাস এই খামারের দুইটা খামার উনি করবে। তোমাদের প্রথম বান দেওয়া শেষ।
হ্যাঁ
বেশি উপরে না বানলে পরে লাগাল পাওয়া যাবে না উপরে, মানে একবার যদি উঠতে উঠতে পারেন তাহলে সমস্যা হবে না,
কেমন না? দুই লাইন বান্ধব লাগবো, এক লাইন নিচে এক লাইন না। হ্যাঁ এই অত উঠে না, কমন হয়েছে না। হ্যাঁ কেন ঠিক আছে, ওকে ঠিক আছে, বেশি হয়ে যাবে। হ্যাঁ এ মেজবা মেজবা রে, এ একটা কোদাল লইয়া ফালা গুলি মাটি দিয়ে দেই সব লইয়া লইয়া
পাল্লা হিলে দেবো গা।
মেজবা কোদাল লইয়া কুয়া গুটি মাটি দিয়ে দেই পিঠে দেয়, কোনো সমস্যা নেই, ইন্টার বান শক্ত গেছি।
সব মাটি দিন, নাহলে আপনার ক্ষতি।
লইয়া লইয়া আমি দে আমার, আমি দিতেছি একটা কোদাল লইয়া
তো দেখতেছেন আমরা পালা গাড়ার পরে কিছু অংশ মাটি এদিকে ছিল, এগুলো মাটি ফালানো লাগবে, নইলে পালাগুলো দুর্বল হয়ে যাবে।
দড়ি মাথা গিরে ধরে আবার এই দড়ি এইটা লাগাবি, বুঝছো?
একটা পালা অবশ্য পড়ে গেছিল ঝড়ে, ওই যে ওই মাথায় পালাটা যেখানে মেজবা আছে ওইখানে মেজবা কোদাল আনতে যাচ্ছে।
কোদাল কাটাইছি রে।
তো আমরা এই বাঁশগুলো আজকে বেঁধে ফেলছি। তো ওই সাইডেও কিছু কিছু আছে আমি দেখা দিচ্ছি, আর এই সাইডে পুরোটা আমরা বেঁধে ফেলছি। তো আজকে সন্ধ্যা হয়ে গেছে, তো এই পর্যন্তই কাজ করলাম। আর এইগুলো মাটিগুলো যে মাটিগুলো আমরা সবগুলো পালাই দিয়ে দিছি, এই সবগুলো পালাই দেওয়া দেওয়া শেষ। আমরা এই পাশেও দিয়ে দিছি, আর এখানে একটা বাঁশ বান্ধা হয়েছে। তো এটাই ছিল আজকে পুরো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।